Tiger together.
Hello everyone, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি Phuket এর সিটি ট্যুরে। আমরা আসলে এই প্যাকেজটা নিয়েছি এই জন্য, কারণ আমাদের একটা ট্যুর ক্যান্সেল হয়ে গেছে। আমাদের ফিফি আইল্যান্ডের একটা প্যাকেজে বুকিং দেওয়া ছিল, কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে আমরা ওটাতে যেতে পারিনি। তো আমরা যেটা করলাম, ঝটপট আর একটা ট্যুর আমরা বুকিং দিয়ে ফেললাম, যেটা কিনা সিটি ট্যুর। তো আমার কাছে এটাও অনেক ইন্টারেস্টিং মনে হচ্ছে। I hope আমরা অনেক এনজয় করবো আজকে। তো যার কারণে আমরা সকাল সকাল উঠে আবারও ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তো এখানে পুল আর বিচের ভিউ এনজয় করতে করতে আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে আমাদেরকে আমাদের ট্যুর গাইড এসে আবার হোটেল থেকে নিয়ে চলে গেল সিটি ট্যুরের উদ্দেশ্যে। এই সিটি ট্যুর প্যাকেজের মধ্যে কিন্তু অনেক কিছুই ছিল, বাট আমরা সব কিছু অ্যাটেন্ড করিনি। যেমন আমাদের গ্রুপের মধ্যে যারা ছিলেন তারা অনেকে স্নেক শো দেখতে পছন্দ করেন, বাট আমি পছন্দ করি না, কারণ <laughs> এটা তো আসলে ভয়ের একটা জিনিস, খুবই ভয়ের একটা জিনিস। সো যাই হোক, অনেকেই নেমে গেল হচ্ছে স্নেক শো দেখতে। দেখতেই পাচ্ছেন ওই নেটের মধ্যে কিন্তু সাপ ছিল। তো কেউ নেমে গেল স্নেক শো দেখতে, আর আমরা থেকে গেলাম এবং আমাদের সাথে আরও কয়েকজন থেকে গেল। আমরা গিয়েছিলাম এটিভি অ্যাডভেঞ্চার পার্কে। তো যেটা আমার কাছে মনে হয়েছে যে আমি আর রুবেল বেশ এনজয় করতে পারবো। যাওয়ার পথে দেখছিলাম যে অনেক হাতিতে মানুষ চড়ছে, হাতি চারদিক দিয়ে হাতি আর হাতি। এটাও কিন্তু আমাদের অপশনের মধ্যে ছিল, কিন্তু এটা আমি চুজ করি নাই, বাট আমি এটাও চুজ করি নাই। আমার কাছে কেন জানি কখনোই হাতির পিঠে ওঠাটা ভালো লাগে না। বাট আমরা এসেছিলাম, হাতি দেখতে এসেছিলাম, ছোট ছোট হাতির সঙ্গে আমরা ছবি তুলেছি। তো নেমে গেলাম আমরা হচ্ছে এটিভি অ্যাডভেঞ্চার পার্কে। তো এখানে আসার পরে আমাদেরকে দু একটা পেপার সাইন করতে হলো। তারপরে জাস্ট আমাদেরকে যে সেফটি ইস্যুগুলো ওগুলো বুঝিয়ে দিয়ে হেলমেট পরিয়ে দিল।
Ready, ready.
ATV adventure পার্কের এই অ্যাক্টিভিটিসটা আমরা ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি। সো আপনারা যদি সিটি ট্যুর নেন থাইল্যান্ডের Phuket এ গেলে অবশ্যই এই জিনিসটা করবেন, অনেক এনজয় করবেন। এরপরে আমাদেরকে আমাদের ট্যুর গাইড নিয়ে চলে গেল হচ্ছে যেখানে হাতি আছে সেখানে। যদিও ওখানে আমরা হাতির পিঠে চড়ি নাই, যেটা আমি বলেছি যে হাতির পিঠে আসলে চড়তে আমার ভালো লাগে না। তো তারপরেও আমরা গিয়েছিলাম ওখানে, হাতি দেখলাম, তারপরে বাচ্চা ছোট্ট হাতি ছিল, ওদের সাথে ছবি তুললাম, এটুকুই, আর কিছু না, জাস্ট একটু ব্রাউজ করা, ঘুরে দেখা, এটাই। এরপরে আমাদেরকে নিয়ে যাওয়া হলো হচ্ছে আমাদের সবচাইতে পছন্দের যে জায়গাটা, যেখানে যাওয়ার জন্য আজকে আসলে আমরা সিটি ট্যুরটা বুক করেছি, সেটা হচ্ছে Tiger park. টাইগার পার্কে যেয়ে বাঘের সাথে ছবিগুলো দেখে আপনারা অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন যে আমি ভয় পেয়েছি কিনা। তো বাঘের কাছে যেয়ে আমাদের কেমন লাগলো এবং ভয় লেগেছিল কিনা, মানে বাঘের কাছাকাছি যাওয়ার এই ছোট্ট জার্নিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি শিওর আপনাদের ভালো লাগবে। সো ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং আমাকে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তো এটা হচ্ছে Tiger park. টাইগার পার্কে ঢোকার সাথে সাথে আপনার মনে হবে যে হালকা পাতলা একটা ছোটোখাটো জঙ্গলের মধ্যে চলে এসছেন। ওই ভাইবটাই ছিল ওরকম, মানে চারিদিকে ওরা ওরকম একটা ভাইব দিয়ে রেখেছে। তো আমরা ভেতরে গিয়েই ফার্স্টে দেখলাম যে আমরা যে বাঘটার জন্য বুকিং করেছিলাম, কারণ এখানে অনেক সাইজের টাইগার আছে, ছোট থেকে একদম অনেক বড় পর্যন্ত। সো আমি হচ্ছে মিডিয়াম সাইজ না, মিডিয়াম সাইজের ঠিক পরেরটা, মানে স্মল সাইজ বলতে পারেন, স্মল সাইজের বাঘটাকে আমরা বুক করেছিলাম। তো আমরা ভেতরে ঢুকেই দেখলাম এটা হচ্ছে সবচেয়ে স্মলেস্ট টাইগার। ওকে একদম শান্ত দেখা যাচ্ছে, সবাই একদম একটু আদর করে দিচ্ছে। আর এর পাশেই ছিল এই টাইগারগুলো, মানে তার থেকে একটু বড় সাইজের। এদেরকে দেখে আমি ভীষণই ভয় পেয়েছি, কারণ ওরা অনেক অ্যাগ্রেসিভ ছিল। তো এই টাইগারের খাঁচার মধ্যে আমাদের ঢোকার কথা ছিল, বাট আমি একদমই সাহস পাই নাই। আমি পরে মাইন্ড চেঞ্জ করে এই মিডিয়াম সাইজের বাঘের খাঁচায় আমরা গিয়েছিলাম, কারণ এই বাঘটাকে আমি অনেকক্ষণ ধরে দূর থেকে অবজার্ভ করছিলাম। খুবই শান্ত স্বভাবের ছিল এবং সবাই যে তার সামনে ছবি তুলছে, গায়ে হাত বুলাচ্ছে, একদম নড়াচড়া করছে না। বাট এই যে পাশের বাঘটাকে আমি বুকিং করেছিলাম, এইটা খুবই অ্যাগ্রেসিভ ছিল। সো আমার কোনো মানে একদমই সাহস হয় নাই এই খাঁচাতে ঢোকার। তো পরে আমি মাইন্ড চেঞ্জ করে এই মিডিয়াম টাইগারের খাঁচাটার মধ্যে ঢুকেছিলাম।
Behind. And then when you take picture, no flash. You should approach them from behind, touch them firmly.
Okay. Okay.
Okay? And we have electric wire. Do not touch.
Alright, it's ready.
After them come out, you go.
Okay.
If you change your mind, you wanna go there?
Is there anybody to take our picture?
Yeah, we have three.
Okay.
বিসমিল্লাহ, আল্লাহ।
Okay, one by one photo. One stand behind. That's okay. Stand behind first.
আর বেশি নাড়ানাড়ি করো না।
Okay. You do strong, don't do soft. Tiger they annoy. Stronger, no soft touch. I take already. Okay.
My size? Yeah, good.
Okay. Okay, look here. 1, 2, 1, 2. Do tiger together. Thumb up.
লোম লোম লাগে গেছে।
না,
ভয় পাও নাই? তা বিড়ালে কেন ভয় পাও?
আর ওর পার্সোনালিটি দেখছো, টাচ করছো ফিরেও তাকায় নাই। আর বিড়াল কি করে, টাচ করতে পারবা না, কাছেই এসে বসে থাকে।
বাস,
পার্সোনালিটি
একদমই আজিজ পরিবারের মতো নাকি? আজিজ পরিবারের মতো।
একদম আজিজ পরিবারের মতো পার্সোনালিটি তো রেয়ার। বাঘের বাচ্চা সব।
ওইগুলো ছবি তুলবো নাকি বাইরে থেকে?
তো এই ছিল বাঘের সাথে আমাদের প্রথম মোলাকাত। কেউ যদি মনে করেন আমি ভয় পাই নাই, আসলে এটা একদমই সত্যি না। আমি অসম্ভব ভয় পেয়েছিলাম, কিন্তু অনেক বেশি ইচ্ছা ছিল দেখে হয়তো এটা পসিবল হয়েছে। আর যেহেতু আমি অবজার্ভ করেছি যে বাঘ নড়াচড়া করে নাই, মানে আমাদের গায়ের উপর উঠে আসে নাই, এই জন্য এটা সম্ভব হয়েছিল। তো যাই হোক, বাঘের মানে Tiger park থেকে বের হয়ে আমরা চলে এসেছিলাম ক্যাশুনাট ফার্মে। এটা খুবই ইন্টারেস্টিং ছিল আমার কাছে। আমি জানতাম না যে একটা নাট প্রসেস করতে আসলে কত কিছু করতে হয়। এখানে এসে অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম। খুবই ইন্টারেস্টিং ছিল এই ক্যাশুনাট ফার্মের সব কিছু। তো এখান থেকে আমরা যেটা করেছি, আমরা প্রচুর নাটস কিনেছি, তারপরে টুকটাক কিছু শপিং করেছি। এই প্যাকেজ ট্যুরটার মধ্যে লাঞ্চের কোনো ফ্যাসিলিটিস ছিল না, বাট সব জায়গাতেই কিন্তু চা কফির একটা ব্যবস্থা ছিল, ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। তো এরপরে আমাদেরকে নিয়ে আসা হলো গোল্ডেন বি হানি ফার্মে।
এখানে দেখছো?
মৌমাছি নিয়েও যে কত কিছু জানার আছে সেটা এখানে না আসলে বুঝতাম না। খুব ইন্টারেস্টিং ছিল জায়গাটা। প্রত্যেকটা জায়গায়, যেসব জায়গায় আমরা গিয়েছি, সব জায়গা থেকে আমি দেখেছি যে কিছু না কিছু জানার আছে, শেখার আছে। খুব ইন্টারেস্টিং একটা পার্ট ছিল এই গোল্ডেন বি হানির ফার্মটা।
Tissue. If you put honey tissue in tissue, it's not absorb humid. Tissue is
তো আমি যেটা করলাম, এখান থেকে এই ফ্রেশ রয়্যাল জেলি হানিটা নিয়ে নিলাম।
So it has to be in the fridge.
এটা অনেকই এক্সপেন্সিভ একটা হানি ছিল, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় এটা, ওরা যে জিনিসটা আমাকে দেখিয়েছিল, যে টেক্সচারের একটা হানি,
And if you use every day in chill also can. In chill is okay. Yeah, chill channel.
Okay then.
আমি বাসায় এসে কিন্তু এটা পাইনি। তো এটার অনেক ধরনের নিয়ম ছিল। এটা আমাকে ফ্রিজে রাখতে হবে, সো 5 ঘন্টার বেশি ফ্রিজের বাইরে রাখা যাবে না। খুবই সেন্সিটিভ একটা জিনিস, বাট খুব ভালো। আমি গুগল করে দেখেছি, খুবই হেলদি এবং it's very good for skin and health. তো যাই হোক, আমি বাসায় এসে আসলে অ্যাজ it is প্রোডাক্টটা পাইনি। এটা আমাকে খুবই আপসেট করেছে, কারণ আমি এটা একদমই এক্সপেক্ট করি না ওদের কাছ থেকে। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম হচ্ছে বিগ বুদ্ধা স্ট্যাচুটা দেখার জন্য। তো এই জায়গাটায় যাওয়ার ইচ্ছা ছিল এই জন্য, কারণ এখান থেকে Phuket এর যে ভিউটা দেখা যায়, অ্যামেজিং একটা ভিউ, কারণ এটা অনেক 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 উপরে, পাহাড়ের উপরে এই স্ট্যাচুটা। আর এটা হচ্ছে 45 মিটার একটা বড় একটা স্ট্যাচু, অ্যান্ড যেটা কিনা মার্বেল পাথর দিয়ে বানানো। এখান থেকে হেঁটে উপরে উঠলে একদম ফিফি আইল্যান্ড এবং Phuket এর আশেপাশে যে বিচগুলো সবই দেখা যায়। সো এই ন্যাচারাল ভিউটা নেওয়ার জন্যই মেনলি এখানে যাওয়া, আর এটা ছিল আমাদের প্যাকেজের একটা অংশ। সো যাই হোক, আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম একদম উপরে, যেখান থেকে সম্পূর্ণ Phuket এর যে ভিউটা সেটা দেখা যায়, তারপরে বিচগুলো দেখা যায়।
Island.
This one, right? Around here, we go to the Chalong. This one to the over there to the Chalong Pier. To the PP Island, very far to over there. Not that one, we caught already.
Okay. How many steps is there?
About 95 steps.
95 steps.
Yes. Come down, right? You can see to the tree over there. We have way for the come down.
হ্যাঁ, স্টোন দিয়ে করা, পুরা শ্বেত পাথর দিয়ে করা।
তো বিগ বুদ্ধা স্ট্যাচু এবং স্ট্যাচুর আশেপাশে যা যা ছিল সব কিছু আমরা খুব সুন্দর করে ঘুরে দেখেছি। অনেকের সাথে কথা বললাম, ওদের যে লোকাল মানুষগুলো ওখানে যে শপ নিয়ে বসেছিল, ওখানে ডোনেট করলে কি হয়, কিভাবে কি করে ওরা, ওদের কালচার, অনেক কিছু নিয়ে কথা বললাম। আসলে মানুষের জানার শেষ নেই। আর এই মানুষগুলো এত ভালো, মানে আপনি যখনই যাকে যা জিজ্ঞাসা করবেন খুব সুন্দর করে ওরা পোলাইটলি আনসার করে। আর ওখানে 7 মিনিট মেডিটেশনটা তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, এরপরে আমরা চলে আসলাম হচ্ছে শিলং টেম্পলের এখানে। এই জায়গাটাতে নেমে আমার মনে হচ্ছিল যে কোনো শুটিং স্পটে চলে এসেছি। মানে ইন্ডিয়ান মুভিতে আমি এই ধরনের জায়গা প্রায়ই দেখি। হয়তোবা এটা এখানে না, হয়তো সেটা ইন্ডিয়াতে হতে পারে। বাট যেহেতু ইন্ডিয়াতে অনেক টেম্পল আছে, সো এই ধরনের পরিবেশটা ইন্ডিয়ার বিভিন্ন মুভিতে দেখা যায়। তো আমরা যে সময়টা ওখানে গিয়েছিলাম একদম সন্ধ্যা হয়ে আসছে, আকাশটা খুবই সুন্দর ছিল। সব কিছু মিলিয়ে মানে চারিদিকের পরিবেশ, টেম্পল এবং টেম্পলের যে কারুকাজ, সব কিছুর সাথে আকাশটা অপূর্ব সুন্দর লাগছিল।
তো আমাদের সিটি ট্যুরের ট্রিপটা এখানেই শেষ হয়ে গিয়েছিল। আমাদেরকে কিন্তু ট্যুর গাইডই আবার হোটেলে ড্রপ করে দেয়। সো তারপরে আবার আমরা রাতে ঘুরতে বেরিয়ে হয়েছিলাম। সো এনিওয়ে, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। চেষ্টা করছি আমাদের প্রত্যেকটা ফান মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা এনজয় করছেন। যারা রেগুলার আমার ভ্লগ দেখছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে আসতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।